Mun vlog আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা ঝুড়ি হাতে বেরিয়ে পড়েছি মাঠের দিকে, শাক তুলবো। আর মুন তো বাড়িতে নেই, মুনকে ছেড়ে দিয়ে আমরা রাত্রেবেলায় বাড়ি চলে এসেছিলাম। আর গতকাল ভিডিও দিতে পারিনি একটু সমস্যার কারণে। তো যাই হোক, এখন শাক তুলবো, তুলে রান্না বান্না করব। আর মুনের বাবাও বাড়িতে আছে, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। এই কদিন তো একদম বাজার ভালো না, আর বাজার মানে মাছের কাঁটায় যাচ্ছে ফিরে জন্য, আর বাজারে যাচ্ছে না। এই কদিন পূজা পাঠগুলো হয়ে গেলে আবার বেরোবে। চলো দেখি ওইদিকে যাই, কলমি শাক পাওয়া যায় নাকি। কলমি শাকটা ওইদিকে পাওয়া যায়। আর চারিদিকে শুধু গানের আওয়াজ। লক্ষ্মী পূজা, কালী পূজা, এই পূজাগুলো কেটে গেলে তারপরে একটু মাছের ব্যবসাটা ভালো হবে, বলো?
হ্যাঁ,
এখানে কচি কচি শুশনি শাক হয়ে ভর্তি হয়ে গেছে, কিছুটা তুলে নেব। বাজার থেকে তো কিনে এনে খাওয়া হয়, আর এই শাকটা খুব কম পাওয়া যায়। এখানটা খুব সুন্দর হয়েছে, কচি কচি একদম। এখানে শাক হয়ে ভর্তি আছে, কিন্তু পোকা লেগে গেছে,
কচি কচি শাক এইখানটায় প্রচুর হয়ে আছে।
কিন্তু পোকা লেগে গেছে জানো, বেছে বেছে তুলতে হচ্ছে, একদম কচি কচি
হ্যাঁ, ওইগুলোই তোলো।
শাক এত সুন্দর হয়েছে। আর নেমেছি মানে তুলতে আর উঠতে ইচ্ছে করছে না, এত সুন্দর হয়েছে। মুনের বাবা শুধু উঠে এসে উঠে এসে করছে, আর তুলতেই দিচ্ছে না।
অনেক শাক তুলেছ।
এটা অনেক শাক।
হ্যাঁ,
আজকে সব বাগানের সবজি, মাঠের শাক দিয়ে রান্না বান্না। কুমড়ো ইয়ে পুঁই শাকের পাতা তুলবো, খাবে?
না
খাবে না?
না,
ফুল ফুল একটু ভাজা করলে ভালো লাগবে।
ফুল কি করবে? তা তুলো না।
কুমড়ো হবে না বেকার। ফুলগুলো তুলে নিলাম। ফুলগুলো হয় আর শুকিয়ে যায়, খাওয়া হয় না তুলে তুলে। পেঁপে পাড়ার জন্য মুনের বাবা এইটা এনে দিল আমার। উঠোনে জল পরিষ্কার করি এটা দিয়ে, হবে এটা দিয়ে।
তাছাড়া আর কি দিয়ে পারবে? ওই নিচের পেঁপে পারবে?
হ্যাঁ,
ওই তো, বাহ।
তাহলে ছোট থেকে পারি, তুমি তো খেতে চাও না, সেদ্ধ দেবো। গেন্দু গাছটা লম্বা হয়ে যাচ্ছে, এটা নামাবো,
হুম,
বড় হবে না। কচি কচি ভালো লাগে খেতে, বেশি বড় হয়ে গেলে ভালো লাগে না। এবার শাকগুলো বাছবো, তারপর রান্নাটা চাপাবো।
গাছের ওই কুল গাছের ওপরে এত ফুল এসছে, আর এই তরুল গাছ কি হারে হয়েছে দেখো, প্রচুর হয়েছে।
ওদের গাছের তুরুল গাছের ডোগ এইখানে চলে এসছে, ওইখান থেকে বেয়ে বেয়ে আমাদের গাছ ভর্তি হয়ে গেছে। দেখো
এবছর প্রচুর কুল হবে গাছে।
তুরুল গাছগুলো টেনে নামিয়ে দেওয়া যাবে।
নামিয়ে দিলে এখন ফুল পড়ে যাবে।
আমাদের গাছে ফুলও এসছে সেই পরিমাণে, বলো পড়ে যাচ্ছে সব, দেখেছো? জল জমেছে না কি বলতো প্লাস্টিকে।
হ্যাঁ, জল আছে।
পেঁপেটা ভাতে দেবো বলে কাটলাম তো, তো পাকা দেখাচ্ছে ভিতরে,
আমি নিচের পেঁপে পারছিলে তখনই ভাবছিলাম যে পাকা হবে।
ছোট দেখে তো পারলাম।
ও এখনো ভাতে খাওয়া যাবে, একটু হলুদ মতন হয়ে গেছে।
এই সাইডটা আগে ইয়ে হয়েছে, পেকেছে। দেখি কতটা পরিমাণে পেকেছে। হালকা পাক ধরছিল, তাই না?
হুম
এরকম একটু হালকা পাকা হলে খাওয়ার সময় কিন্তু সেদ্ধ দিয়ে খাবো, সমস্যা হবে না। এর ভিতরে কিন্তু একটা দানা হবে না কাটলে। পেঁপেগুলো দেখছি যত বড়ই হচ্ছে দানা হচ্ছে না ভিতরে, একদম একটাও দানা নেই ভিতরে।
হুম, তাই তো, একটাও দানা নেই।
এখন বর্ষার সময় শাক খাওয়া খুব ঝামেলা, আর
হ্যাঁ, এই সময় শাকে বেশি পোকামাকড় থাকে, খুব পরিষ্কার করে না কাটলে খাওয়া খুব সম্ভব নয়।
অনেকে কিন্তু খায় না। আমাদের তো শাক সবসময় খাওয়া হয় না, আজকে তুললাম।
অনেকদিন ধরে ইচ্ছা কলমি শাক আলু ভাজা খাবো আর ডাল খাবো লেবু দিয়ে।
আর আজকে সকালবেলা মুনের বাবা বাজারে যায়নি, তাই ভাবলাম মাঠে থেকে শাক তুলে নিয়ে এসে রান্নাটা করি। তো খুব ভালোভাবে বেছে তারপর রান্না করতে হবে।
মাঠের এরকম তাজা শাক, এর টেস্টটাই আলাদা। আর বাজারেও আনে সব চাষি শাক, অনেকে আবার এই মাঠের শাকও তুলে আনে, তো দেখে কিনতে হয়। আর এরকম তুলে খেলে তার স্বাদ আলাদা। কলমি শাকগুলো কত সুন্দর বলো, একদম কচি শাক।
খুব সুন্দর শাক।
এইরকম শাক ভাজা করলে ভালো লাগে খেতে, বেশি ডাঁটি শক্ত হয়ে গেলে ভালো লাগে না। মুনের কাছে ফোন করলে তো কি বললো,
মন বলছে যাবো বিকালে, দেখি 3টের দিকে বেরোবো।
আর ও আসলে কোথায় যায় না তো, সারাক্ষণ তো চাপের মধ্যে থাকে, পড়া গান এই করে করে সারা বছর কেটে যায়। আর যাওয়ার মধ্যে একটু মামার বাড়িটা যায়, কাছাকাছি আছে তো, গিয়ে তো ছুটি আছে এখন, মঙ্গলবার থেকে আবার পড়া শুরু হবে, আজকে তো সোমবার, আবার কালকের থেকে পড়া শুরু হয়ে যাবে, ওই জন্য বাড়ি চলে আসতে বলেছি আজকে। কলমি শাকের একটা আঠা আছে দেখেছো, আঠা বেরোচ্ছে, রস একটা আলাদা। দেখো তোমার তো মিহি করে শাক কাটতে হয়, ঠিক হচ্ছে কাটা?
হ্যাঁ, মিহি করে কোচো, তাহলে শাকটা ভালো সেদ্ধ হবে, আর খেতেও ভালো লাগবে, মশলাটাও ঢুকবে সমস্ত জায়গায়।
আজকে তো নিরামিষ সোমবার, এতে আর কিছু দিলে হবে না।
কাঁচা লঙ্কা রসুন দিয়ে করলেই ভালো লাগবে।
শাক ভাজা শুকনো লঙ্কা ফোড়ন দিলে টেস্টটা ভালো হয়।
তাহলে তাই করো,
বটিটা এত ধার,
সাবধানে।
একটুখানি লাগলেই হাত কেটে যাচ্ছে।
কুমড়োর ফুল কি শাকের মধ্যেই দিয়ে দেবে?
ওই একটুখানি হয়ে যাবে, কোনো চিহ্ন পাওয়া যাবে না,
দিয়ে দাও।
নষ্ট করে লাভ নেই। ভাতটা ওদিকে ফুটে গেছে, শাক ভাজাটা চাপিয়ে দিলাম।
ডাল সেদ্ধ করা হয়ে গেছে?
ডালটা সেদ্ধ করেছি, এখনো সাঁতাল দিয়ে পারিনি। রান্না বান্না রেডি, শাক ভাজা আর ডাল আজকে।
খাওয়া শুরু করো। সকালবেলা গরম ভাত খেয়ে কাজে লেগে গেছে। তুরুল গাছটা ছিঁড়ে দিচ্ছ?
হ্যাঁ গো, ফুল গাছের উপরে উঠে আবার ধারের দিকে যায়।
আসতে। ফুল গাছে এবারে ফুলও এসেছে,
কাঁচিটা কোথায় গেল?
অদিও ফুল এসছে কুল গাছে। আর সব দেখো লোকের বাগানের দিকে চলে গেছে ডাল। ফুলগুলো পড়ে পেকে নেওয়া যায় না, সব নোংরার মধ্যে পড়ে। কলা গাছটা এখান থেকে তুলে ওইখানে বসিয়েছিলাম, তারপর আর দেখা হয়নি।
সব ভর্তি হয়ে গেছে।
আবার এই যে পাতা ছেড়ে গাছটা বেঁচে যাচ্ছে। এইখানটায় জঙ্গলগুলো ছিল বলে অনেকটা গরু বাছুর আসতে পারতো না। তুমি যা করে দিচ্ছ আবার এসে বাগানে।
আরে এগুলো মশা হচ্ছে তো প্রচুর,
কোদাল কি করবে আনতে বললে?
এই ঘাস ছাঁচতে হবে এখানটায়, মানে ওই ইয়ে বেগুন গাছ এনে লাগাতে হবে।
বেগুন,
মাটিটা একটু টেনে গেলে
বেগুন গাছে চারা দেবে। গাছ গাছালি একদম জংলা হয়ে আছে, আর মশা হচ্ছে ঘরে বাড়ি। একটু আলো বাতাস যায় না তো। একটা জাল দিয়ে ঘিরে দিতে হবে। এগুলো শুধু জার্মনি গাছ হয়ে ভর্তি হয়ে গেছে। ওখানে অনেকদিন থেকে কাঠ ঝাঁপানো আছে, ওর ভিতরে ঢুকো না। কোথায় কি ওখানে জার্মনি গাছ হয়ে পুরো ভর্তি হয়ে গেছে। এইখানে যা কিছুটা বেগুনের চারা দিলে সারা বছর বেগুন খাওয়া যায়, প্রতিবারে দেওয়া হয়। এবছরে কটা লাগিয়ে রাখতে হবে। এখনো চারা উঠিনি, সবে এখন দানা থেকে সবে ছোট ছোট চারা হয়েছে। সবার বাড়িতে দেখলাম যারা চারা তৈরি করে। কদিন পরেই উঠে যাবে চারা বাজারে। ওই বেড়াটা যেমন আছে ওরকম থাক, না তো এখানে গাছগাছালি একটাও থাকবে না। প্রচুর জঙ্গল। দাঁড়াও, এখানে বাঁধা আছে, চলে যাচ্ছে। জাল না দিলে এখানে গাছগাছালি লাগালে থাকবে না।
জালটা একদম ছেঁকে নিয়েছে জঙ্গলে, ছাড়াতে হবে সব। এখানে একটু এবার ফাঁকা মতো হলো।
কাঁচিটা কোথায় রাখবো? এদিকে প্রচন্ড মশার চাপ ছিল এই জঙ্গলের কারণে, জানলা খোলাই যাচ্ছিল না।
কলা গাছটা কতবার গরুতে খেয়ে নিচ্ছে, আবার এনে বসাচ্ছে, আবার বেঁচে যাচ্ছে। কি হয়, আবার এ কখন গরু বাঁধবে, আবার মুখ বাড়িয়ে খেয়ে নেবে। পুরো জাল দিয়ে ঘিরে দিতে হবে। এইবারে গাছ বসানোর মতো পরিবেশ তৈরি হয়ে গেছে। আমার বাগান করার জায়গা বলতে এইটুকুই, এইখানেই প্রতিবারই আমি বাগান করি। যা হয় বেগুন সারা বছর খেয়ে পারি না, বেগুন গাছটাই হয়। আগের বারে বিট দিয়েছিলাম না, বিটও হয়েছিল বলো।
সব যা লাগাবে তাই।
দেখো একটু দেখে, আজকের নিখুঁত করে কাজ বাজ করছে মুন্ডু বাবা, বাড়িতে আছে। এই ধারে দেয়ালটা প্লাস্টার হয়নি বলে জল আরও বেশি চলে যাচ্ছে ঘরের মধ্যে। অনেক দিন হয়ে গেছে তো, অনেক পুরনো দেয়াল। এইদিকের ঘরটা তো ব্যবহারই করা যাচ্ছে না, কোনো রকমে ওই ধারটা প্লাস্টার করা হয়েছে, ওইটুকুই জলটা পড়ে না বর্ষা হলে। পেয়ারা গাছে এত পেয়ারা ছিল, সব পাখিতে খেয়ে নিচ্ছে জানো। অত উঁচুতে তো পাড়াও যাচ্ছে না, অত বড় লাঠি নেই। এই দেখো এইখানে কত পেয়ারা পেকে আছে।
পারা যাবে না অত দূরে। পুঁই শাক গাছের চারা বেরিয়েছে গো। বেগুন গাছ, আর বছরের বেগুন গাছ এখনো রয়েছে গোড়া। যাক, অনেক কাজ হলো সকাল থেকে। চলো, অনেক কাজ করলে
জালটাকে সরাতে হবে।
জালটা এখানে রাখলে হবে না, কে হাতে করে নিয়ে চলে যাবে, ভিতরে নিয়ে চলো। জালটা পরিষ্কার করে নিলাম, আবার ঘিরে দিতে হবে, না ঘিরে দিলে ওখানে কোনো গাছগাছালি হবে না। আর মনটা তো বাড়িতে নেই, বাড়িতে ঢুকলেই কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, সময়ও যেন কাটছে না। মন বাড়ি থাকলে তাও একটা মানে বাড়িটা অন্যরকম লাগে। দেখি আজকে তো আসার কথা আছে, না আসলে কালকে হয়তো আসবে। তো সকাল থেকে অনেক কাজকর্ম হলো, এবার স্নান ধান করবো, করে আবার ঘরের কাজকর্ম শুরু করবো। আজকে আবার লক্ষ্মী পূজা, তো লক্ষ্মী পূজা তো সেরকম বড় করে করতে পারি না কোনো বছর, এমনি ফল প্রসাদ দিয়ে লক্ষ্মী ঠাকুরকে পূজা দিই, তো সেরকম একটু ব্যবস্থা করতে হবে। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।